নমস্কার, আমাদের নতুন চ্যানেল স্মৃতি ও স্যুভেনিরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা মানে আমি অবন্তী ও আমার সাথে সৌম্য, আমরা দু হাজার পঁচিশের জুন মাসে পাড়ি দিয়েছিলাম সুদূর দক্ষিণ আমেরিকায় স্থিত পেরু ও বলিভিয়ার উদ্দেশ্যে। আমাদের ছাব্বিশ দিনের এই লম্বা সফরে আমরা কুড়িয়েছি কিছু স্মৃতি আর জমিয়েছি কিছু স্যুভেনির, আর সেইগুলোই আপনাদের সাথে ভাগ করে নেব আমাদের বাঙালির ল্যাটিন আমেরিকা ভ্রমণ এই সিরিজে। এই সিরিজে আপনারা দেখতে পাবেন এই দুই দেশের অপার্থিব প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের খাওয়া দাওয়া, বিভিন্ন উৎসব ও সংস্কৃতির চালচিত্র। আজ বারোই জুন দু হাজার পঁচিশ, এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। আমরা আজ যাচ্ছি আমাদের বহু প্রতীক্ষিত দক্ষিণ আমেরিকা ট্যুরে। পেরু ও বলিভিয়া যাওয়া আমাদের জীবনের অনেক স্বপ্নগুলোর মধ্যে একটা। তাই ভিসার নানা জটিলতা, হাজার রাত জাগা, একশো রকম প্ল্যানিং, বুকিং ও প্যাকিং এর ঝামেলা অতিক্রম করে আমরা রওনা দিয়েছি দিল্লির পথে। দিল্লি থেকে আমরা যাব মুম্বাই। মুম্বাই থেকে মাঝরাতে রয়েছে আমাদের ইন্টারন্যাশনাল ফ্লাইট। দিল্লিতে এখন বাইরের তাপমাত্রা প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। ভাবতে অবাক লাগে যে যেখানে যাচ্ছি সেখানে এখন ঘোর শীতকাল। আমরা এবার ল্যান্ড করছি মুম্বাই। বাজছে বিকেল পাঁচটা। মুম্বাই থেকে আমাদের পরবর্তী ফ্লাইট রাত দুটোয়। আপনাদের এখন বলি যে কিভাবে আমরা যাচ্ছি Latin America. আমরা মুম্বাই থেকে অ্যামস্টারডাম হয়ে লিমা যাব। এই পুরো জার্নিটা আমরা কেএলএম অর্থাৎ রয়্যাল ডাচ এয়ারলাইন্সের সাথে বুক করেছি। লিমা থেকে বলিভিয়ার La Paz-এর জন্য আমরা বুক করেছি লাটাম এয়ারলাইন্স। মুম্বাই থেকে লিমা যেতে আমাদের সময় লাগবে মোট বাইশ ঘন্টা।
এখন আমাদের ফ্লাইট ছাড়লো, আমরা যাচ্ছি আমস্টারডাম। আমস্টারডাম থেকে কাল সকালে আমাদের লিমার ফ্লাইট। খুব ঘুম পাচ্ছে।
আজ তেরোই জুন, নেদারল্যান্ডসের সময় অনুযায়ী এখন সকাল সাড়ে সাতটা বাজে। এইমাত্র অ্যানাউন্সমেন্ট হলো আর কুড়ি মিনিটের মধ্যে আমরা নামতে চলেছি অ্যামস্টারডামের শিপল এয়ারপোর্টে।
আচ্ছা, আমাদের এই জার্নিটা ভায়া অ্যামস্টারডাম করার মূল কারণ হলো এখানে ভারতীয়দের জন্য কোনো ট্রানজিট ভিসা লাগে না। এখানে আমাদের লেওভার ছিল দু ঘন্টারও কম। সিকিউরিটি পেরিয়ে আসতে না আসতেই দেখি বোর্ডিং শুরু হয়ে গেছে। জানেন আমাদের এই ট্রিপের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? এই টিকিটে ব্যাগেজ অ্যালাওয়েন্স আমাদের মাথা পিছু মাত্র বারো কেজি, তাও আবার কেবিন লাগেজ, তাও আবার ব্যাগের নির্দিষ্ট মাপ দেওয়া আছে।
আমরা এখন অ্যামস্টারডাম থেকে লিমার ফ্লাইটে বসেছি। এই ফ্লাইটটা প্রায় এগারো ঘন্টা সাতচল্লিশ মিনিটের ফ্লাইট। এখন অ্যামস্টারডামের সময় সকাল সাড়ে দশটা মতো। আর আমরা যখন পৌঁছবো তখন লিমাতে বাজবে দুপুর তিনটে পঁয়ত্রিশ। এখন ইন্ডিয়াতে বাজে দুপুর দুটো। তো অলমোস্ট যদি ভারতীয় সময় বলি তাহলে রাত্রি পৌনে একটা কি একটা পনেরো কুড়িতে আমরা লিমা পৌঁছবো। তো আমাদের খাবারের দুটো অপশন ছিল, বিফ মিটবল অথবা ভেজিটেরিয়ান পাস্তা। আমরা ভেজিটেরিয়ান পাস্তাটাই চুজ করলাম। আমাদের এখন ডেজার্ট দিয়ে গেল, এটা ডেজার্ট। আর এর সাথে আমি ভাবছি একটু ব্ল্যাক টি নেব।
এখনো ফ্লাইটে সাড়ে সাত ঘন্টা থাকতে হবে। আমি তো সিনেমা দেখলাম, খেলাম, কেএলএম এর ইনফ্লাইট এন্টারটেনমেন্ট, খাবার সবই খুব ভালো, কিন্তু সময় যেন কাটতেই চাইছে না। জানি না কি করে আরো সাড়ে সাত ঘন্টা কাটবে। আমাদের ফ্লাইটটা এখন ঠিক আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি করে আছে। এটা ধীরে ধীরে এসে দক্ষিণ আমেরিকার উত্তর অংশ হয়ে লিমায় পৌঁছবে। ওই দেখুন, নিচে দেখা যাচ্ছে লিমার বন্দর। আমরা এসে গেছি পেরু। পেরুতে এখন শীতকাল। সমুদ্র তীরবর্তী লিমায় শীতকালে মেঘলা আকাশ ও ইলশেগুড়ি বৃষ্টি লেগেই থাকে। প্রায় বারো ঘন্টার সফর শেষে লিমাতে ফ্লাইট টাচডাউনের সাথে সাথেই ফ্লাইটের ভিতরে সবাই আনন্দে হাততালি দিয়ে উঠল পাইলটদের অভিবাদন জানিয়ে।
ইমিগ্রেশন শেষ, আমাদের এখন রয়েছে প্রায় সাত আট ঘন্টা লেওভার La Paz-এর ফ্লাইটের জন্য, তাই আমরা এখন ডিউটি ফ্রিতে ঘুরছি। সৌম্য বলছে চকলেট কিনবে। ও, আপনাদের তো উকু কুকির কথাই বলা হয়নি। এরা হলো উকু ও কুকি। উকু হলো মা ভাল্লুক আর কুকি হলো তার ছানা। পেরুভিয়ান মাইথোলজি উকুকুর দ্বারা অনুপ্রাণিত এই দুজনকে গার্ডিয়ান অফ the আন্দিজও বলা হয়ে থাকে।
যে চকলেটই কিনতে যাচ্ছি তাতে এটা লেখা রয়েছে Alto en grasas saturadas, alto en azúcar, মানে ভেরি হাই সুগার আর ভেরি হাই স্যাচুরেটেড ফ্যাট। এবং যত সব চকলেট বা প্রত্যেকটা প্রায় সব চকলেটেই লেখা রয়েছে।
আপনারা স্টার ওয়ার্স খুব ভালোবাসেন, তাদের জন্য লিমার এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে খুব সুন্দর ছোট্ট ছোট্ট খেলনার সেট। ছোটবেলার জিআই জো পুতুল মনে পড়ে আপনাদের? সেই জিআই জো পুতুলের মতো দেখুন আমাদের ডার্থ ভেডার, তার সাথে ছোট্ট গ্রোগু। আর এটা হলো স্টার ওয়ার্সের লেগো সেট। আমাদের দেখেই এত ভালো লেগে গেল, তাই ভাবলাম আপনাদেরও দেখাই।
Está estrictamente prohibido a bordo.
আমরা এখন যাচ্ছি হচ্ছে লিমা থেকে La Paz.
Muchas gracias. Please remember that the duty aviation regulations consuming alcohol is prohibited on board unless when served by L A T A M.
এখন রাত্রির দেড়টা লিমার টাইমে, আর লাপাজের সময় ভোর সাড়ে চারটে আমরা পৌঁছবো।
Thank you.
এটা কত নম্বর ফ্লাইট?
চার নম্বর
কালকে থেকে কটা ফ্লাইটে উঠলি আর নামলি বলতো?
চার নম্বর ফ্লাইট। আড়াই দিন ধরে আমরা শুধু ফ্লাইটে ওঠানামা করছি। মানে এখন অবস্থা খুব খারাপ, তাকাতেও পারছি না ভালো করে। যেখানে সেখানে বসলেই ঘুমিয়ে পড়ছে, আমার চোখগুলো অব্দি ফুলে গেছে।
ঘুম চোখ মেলে তাকাতেই দেখলাম ফ্লাইট ল্যান্ড করছে La Paz-এর এল অল্টো এয়ারপোর্টে। অবশেষে যাত্রা শেষ হলো। নিরাপত্তার কথা মাথায় রেখে আমরা আগে থাকতেই হস্টেলের সাথে কথা বলে ট্যাক্সির ব্যবস্থা করে রেখেছিলাম। ইমিগ্রেশন সেরে বাইরে আসতেই বুঝলাম এই দুই দিনে দেশকাল সময়ের পাশাপাশি তাপমাত্রার গণ্ডিটাও পেরিয়ে গেছি। বাইরের তাপমান এখন মাইনাস দু ডিগ্রি। ট্যাক্সির সিটে বসেই বুঝলাম গাড়িতে বাজছে বলিভিয়ান রোমান্টিক গান, আর আমার দু চোখের ঘুমের স্বর্গরাজ্য যেন এক নিমেষে গায়েব। জানলা দিয়ে দেখছি রাতের La Paz. রাতের তারাদের যেন কেউ চুমকি ভেবে সেলাই করে দিয়েছে কালো পাহাড়ের গায়ে। আমাদের স্মৃতির অ্যালবামের প্রথম পাতা জুড়ে থাকলো তারায় মোড়া এই রাতের পাহাড়।